হবিগঞ্জের বানিয়াচংয়ে আগুনে পুড়ে গেছে কৃষকের বসতঘর। শুক্রবার রাত 10টায় উপজেলার উত্তর সাঙ্গর গ্রামের কৃষক হৃদয় মিয়ার বাড়িতে এই দুর্ঘটনা ঘটে। আগুনে পুড়ে ছাই হয়ে গেছে কৃষক হৃদয়ের বিদেশ যাওয়ার স্বপ্ন। স্থানীয়রা জানান, রাত 10টার দিকে হৃদয় মিয়া ঘুমাতে যাওয়ার সময় বিদ্যুতের শর্ট সার্কিট লেগে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই আগুন ভয়াবহ আকার ধারণ করে। দুর্গম এলাকা হওয়ায় fire service এর গাড়িও সময় মতো পৌঁছাতে পারেনি। স্থানীয়রা জলাশয় থেকে পানি এনে আগুন নেভাতে চেষ্টা করেও ব্যর্থ হন। এর মধ্যে পুড়ে ভস্মীভূত হয়ে যায় কৃষক হৃদয় মিয়ার ঘরের সব কিছু। ওই যুবকের দাবি, ঘরে বিদেশে যাওয়ার জন্য জমানো 50,000 টাকা ও পাসপোর্টও পুড়ে ছাই হয়ে যায়। এছাড়াও আগুনে পরিবারের সর্বস্ব পুড়ে ছাই হয়ে গেছে বলে জানান কৃষক Hridoy Mia. Desk report, Anusandhan news.